নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে কাকে নিয়ে বলবো বলো তো? এখন মানে আমাদের যে কী বলে লাতখোর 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 দালাল না, ওই লাতখোর দালালের সাথে ম্যান্ডির ইন্টু কুলু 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 করে নিয়েছে। তো আজকে আমি ম্যাডামের লাইফটা থেকে সব কিছু জানতে পারলাম যে কোথা থেকে কী হয়েছিল, কবে কী হয়েছিল, কীভাবে কী হয়েছিল, কোথায় কাকে ফোন করেছিল, সমস্তটা ম্যাডামের লাইফ থেকে জানতে পারলাম। তারপরে আরেকটা কথা যেটা বলি, মানে আমাদের যে লাতখোর দালাল মানে ওই কী বলে ঘোড়া না ঘোড়া, ওকে আজকে থেকে আমি নামকরণ করলাম কি বলতো? কারণ ওর না পটি নিয়ে খুব কারবার। ওর মানে ও এরকম বলে যে ওর নাকি পরে আর লোকে নাকি নিয়ে দৌড়ায়, পড়তেও পারে না নাকি লোকে নিয়ে দৌড়ায়। তো সেই জন্য আজকে থেকে ওর নামটা দিলাম আমি লেরি লাড্ডি। কেমন নামটা হয়েছে বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ঘোড়ার নাম দিলাম লেরি লাড্ডি। মানে ও লাড্ডি মানে কি বলে আর বলতে ইচ্ছে করে না, ঘৃণা করছে, ঘৃণা করছে। তো যাই হোক, ও বলে না ও যে ওরটা পড়তে না পড়তে নাকি লোকে নিয়ে দৌড়ায়। তো ও এখন যাদেরটা দৌড়াতো নিয়ে পড়তে না পড়তে দৌড়াতো তাদের সাথে চেটে পুটে পুরো সাফ করে এক হয়ে গেছে। তো যাক গে, এখন তো এই কন্টেন্টটা নেই। তারপরে কি বলো তো বন্ধুরা, কি রে লেরি লাড্ডি, এই লেরি লাড্ডি, মিনা মিনা মিনা, হ্যাঁ মিনা কি তোকে ক্যাট করে দিয়েছে না? অনেকদিন আগেই মিনা তোকে ক্যাট করে দিয়েছে। তো কি হলো বলতো, তুই আজকে মিনার সব কিছু সত্যি সত্যি বলছিস? তুই তাহলে এতদিন মিথ্যা মিথ্যা বলছিলিস? মানে মন থেকে বলিসনি কিছু, মানে মানে ওই চ্যানেলের স্বার্থে, ভিউজের স্বার্থে এগুলো সব আর্টিফিশিয়াল বলছিলিস না? জানি তো, আমি জানি তুই আর্টিফিশিয়াল, নকলি নকলি, তুই সব কিছু তো নকল। তুই দাবি করিস না তুই সত্যি কথা বলিস, তুই এই তোর স্বচ্ছ, তোর সাদা, তুই প্রতীক, অনেক কিছু বলিস না, সব কিছু সব ভুয়ো প্রমাণ হয়ে গেল। দেখ আজকে যে ভিডিওটা তুই করেছিস তোর তোর ওই মিনাকে নিয়ে, তো মিনার কেলোর কীর্তি আজকে তোর চোখে পড়লো। কিন্তু যখন ওই ইয়েকে নিয়ে, কি যেন বলে ওইটা, ওর ওই ফোকলা, ফোকলা না, ওই ফোকলাকে নিয়ে যখন ওই কোথায় বেড়াতে গেছিলো না, ওই কি বলে রাম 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 মন্দির, হ্যাঁ, তো সেইখানে যখন একসাথে ছিল তখন কি তুই অন্ধ ছিলিস? চোখে রোগ হয়েছিল না চোখে পট্টি বেঁধেছিলিস না চোখে ঘা হয়েছিল? কোনটা কোনটা বল বল বল। না তুই পাগল ছিলিস সেই সময়, তখন তুই চোখে দেখতে পাসনি? দেখতে পাসনি? তখন কেন বলিসনি? বল না, বল, তখন কেন বলিসনি, এখন কেন বলছিস? কারণটা একটু বল না রে লেরি লাড্ডি, এই লেরি লাড্ডি, বল কারণটা একটু বল। এখন তোর মনে হচ্ছে মিনা ছেলেকে বেচছে, এত ঘৃণ্যতর কাজ। এই ঘৃণ্যতর কাজটা তো আগেও করেছে, অনেক করেছে, কিন্তু তুই বলিসনি কেন বলতো? ওই যে ম্যান্ডি, ম্যান্ডি, হ্যাঁ ম্যান্ডির সাথে এইরকম হয়ে গেছে বলে এখন আর কন্টেন্ট তোর কোথায়? কন্টেন্ট নেই তো আর, তাই না? তাই তো, সেই জন্যে এখন মিনার পিছনে পড়েছিস। হ্যাঁ, মিনার পিছনে পড়ার মতোই মিনা তোর, তোর, আমাদের নয়। আমাদের তো ক্যাথা কোরানি, আমাদের তো নোংরা মেয়ে ছেলে, আমরা এটা বলি। তুই তো মিনা বলিস, তো মিনাটা বেশি দিন মিনা থাকবে না, তুই দুদিন পর আবার ক্যাথা কুড়ানি বলবি, অনেক কিছু বলবি, আসছে আসছে, এই তো হবে। এখন তো ম্যান্ডি আউট হয়ে গেছে না, এখন তো মিনাকে এন্ট্রি হতে হবে। এতদিন ম্যান্ডি ছিল, ম্যান্ডির লাড্ডিটা তুই খেয়েছিস, এখন মিনার লাড্ডি খাবি? তুই বলিস না তোর লাড্ডি নিয়ে লোকে দৌড়ায়, তুই এখন মিনার লাড্ডির দিকে তাকিয়ে আছিস, মিনা কখন লাড্ডি ফেলবে আর তুই তখন পপ করে লাড্ডিটা খেয়ে নিবি, তাই না?
কি রে লেরি লাড্ডি, হ্যাঁ ঠিক বলছি? ঠিক বলছি তো? হ্যাঁ, তুই ভেবে দেখ, ঠিকই বলছি, ঠিকই বলছি। আজকে মিনার তোর মনে হয়েছে খুব খারাপ লাগছে তোর আজকে, এ তোর কিন্তু সব কিছুই খারাপ লাগতো যদি সত্যি তুই মানুষ হতিস, কিন্তু তুই তো মানুষ নয়, তুই স্বার্থপর একটা জন্তু। সেই জন্য তোর এতদিন নিজের স্বার্থের জন্য, নিজের চ্যানেলের গ্রো করার জন্যে, নিজের সব কিছু স্বার্থসিদ্ধি করার জন্য অন্যায়টাকে অনবরত তুই সাথ দিয়ে গেছিস, যে কাজটা তুই ম্যান্ডির ক্ষেত্রেও করে গেছিস, বুঝতে পেরেছিস? ম্যান্ডির ক্ষেত্রেও তুই এতদিন ধরে একই কাজ করে গেছিলিস। তুই জানিস যে এটা অন্যায়, তবু কিন্তু তুই সাথ দিয়েছিস যাতে ওর সংসারটা আরো ভাঙচুর হোক, আর তুই বসে বসে কপাট কপাট করে কন্টেন্ট নিবি আর কপাট কপাট করে ভিডিও প্রোভাইড করবি, আর হলল হলল গলগল গলগল করে তোর কাছে ভিউজ আসবে। এটাই তোর আলটিমেট, তোর মানে ডেস্টিনেশন ছিল এইটাই আলটিমেট প্রত্যেকটার জন্যে। মানে অরিজিনালি একটা ইমোশন থাকে তো মানুষের, একটা মনুষ্যত্ব থাকে তো, যেটা তোর নেই। তুই শুধু চিনিস তোর চ্যানেল আর তুই শুধু চিনিস তোর ভিউজ, এর উপরে আর কিছু নেই। যেটা ওই টুলে বসা মাসিও তাই চেনে, যার সাথে তুই ঘুরে বেড়াচ্ছিস টুলে বসা মাসি, সেও তাই চেনে। আচ্ছা, আজকে যে মিনা টাইটেলটা দিয়েছে তোর তো খারাপ লেগেছে, তাই না? তোর খারাপ লেগেছে, তুই তোর ওই টুলে বসা মাসিটাকে একবার জিজ্ঞেস করবি তো ওর খারাপ লেগেছে কি না? না, ওর খারাপ লাগে না। ওই ধরনেরই তো, যেমন তোর মিনা তেমনি তোর টুলে বসা মাসি, একই ক্যারেক্টার, একই ক্যারেক্টার, ওই জন্য ওর খারাপ লাগবে না। আর তেমনি জলন্দীপ বুড়ি, একই ক্যারেক্টার, ওদের খারাপ লাগবে না। এই যে একটা অন্যের ছেলেকে টাইটেলে লাগিয়ে, অন্য ছেলের মুখের মধ্যে স্টিকার লাগিয়ে ভিউজ কামালো, গলগল করে লোকে ছুটে গেল যে ওর কাছে আমি দেখি তো আছে কি না, দেখি তো কি হলো, দেখি তো নিয়ে এলো কি না। ভিউয়ার্সদেরকে বলবো কুল কুল কুল, ভুণাক্ষরও আপনারা কেউ ভাববেন না ওই বচ্চরিত্রা মহিলাটি, মানে মেয়েটি যাকে এই লেরি লাড্ডি মিনা ডাকে, হ্যাঁ, ও কোনোদিন ছেলেকে আনবে এটা আপনারা স্বপ্নেও ভাববেন না। এ শুধু ওই বেল্ট খেলে খেলে, বুঝেছেন, খেলে খেলে ভিউজ কামাবে। আসল কথা ওর এখন এই পয়সাই সব। আসল কথা যখন ওই স্বামীর কাছে ছিল তখন নাকি ও পয়সা চোখে দেখতে পায়নি, এখন পয়সা চোখে দেখতে পেয়ে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। এই বচ্চরিত্রা দুশ্চরিত্রা এই লেরি লাড্ডির মিনা, বচ্চরিত্রা দুশ্চরিত্রা লেরি লাড্ডির মিনার মাথাটা খারাপ হয়ে গেছে, যার জন্যে নিজের ছেলের নাম ভাঙিয়ে শুধু ভিউজ কামাবে, পয়সা। যদি ছেলেকে ভালোবাসতো, অনেক অনেক ভিডিওতে বলেছি যে ও অরিজিনাল মা নয়, ও হচ্ছে মারূপী ডাইনি, মারূপী ডাইনি, বুঝতে পেরেছেন? আর একে যারা সাপোর্ট করে এরাও সেই রকম রাক্ষসী মা, রাক্ষসী মা। যেমন ওই টুলে বসা মাসি মেয়েটাকে দিয়ে নোংরা, মানে কি বলবো বুঝে নিন, এরপর আর বলবো না, ঠিক আছে? বলবো আবার যখন প্রয়োজন পড়বে আরও বলবো। দেখো না আগে আগে হোতা হ্যায় কিয়া। এই যে আমাদের লেরি লাড্ডি, লেরি লাড্ডি মানে আজকে থেকে আমি নাম দিলাম লেরি লাড্ডি, মানে গুয়েরি সমান তো, যখন যেটা মনে হয় ও তখন সেটা করে। আর এই যে লেরি লাড্ডির ভিউয়ার্স, ও লেরি লাড্ডির ভিউয়ার্স, তোমরা ছোট ছোট ছোট, তোমরা ছোট, তোমাদের মানে কি বলবো, লেরি লাড্ডি যে ও যেদিকে যাবে, অন্যায়ের দিকে গেলে তোমরাও ছুটে ছুটে অন্যায়ের দিকে যাবে, আবার যেদিকে যেদিকে যাবে সেদিকে, যে ভাঙা পথে গেলে তোমরাও পিছন পিছন দৌড়াবে, দৌড়াও। এখন তোমরা কি বলবে? অ্যাপ্রিসিয়েট করবে। এই যখন ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, তখনও ওয়াও ওয়াও করতে। আবার যখন এখন দেখো মিল হয়ে গেছে, এখনও ওয়াও ওয়াও করছো। যখনই ওর মিনাকে নিয়ে পজিটিভ করেছে তখনও ওয়াও ওয়াও করেছো, আবার এখন নেগেটিভ বলছে, এখনও ওয়াও ওয়াও। মানে তোমাদের ভ্যালুটা ঠিক কী আছে বলো তো? মানে ওই লেরি লাড্ডির ভিউয়ার্সদেরকে বলছি, তোমরা ঠিক কোন লেভেলের ভিউয়ার্স বলো তো? তোমাদের নিজেদের কোনো অস্তিত্ব নেই? তোমাদের নিজেদের কোনো দিমাগ নেই? ও যেটা বলছে তোমরা সেটাই গিলছো কপ কপ করে। মানে বাড়িতে ভাত ফাত খাও না নাকি? ভাত ফাত জোটে না তোমাদের? এই লেরি লাড্ডি যা ছাড়ছে সেগুলোই তোমরা খাচ্ছ? হ্যাঁ, আমার তো তাই মনে হয় যে এই লেরি লাড্ডি যা ছাড়ছে সেটাই তোমরা খাচ্ছ। আচ্ছা, এবার আমি বলি এই লেরি লাড্ডির মিনাকে নিয়ে, ঠিক আছে? লেরি লাড্ডির মিনা আজকে একটা ভিডিও ছেড়েছে, ওখানে ভিউয়ার্সরা গল গল করে গেছে দেখতে, কি হলো কি হলো কি হলো কি হলো, এরকম একটা টাইটেল দিয়েছে। আমি যাইনি, আমি দেখিনি, আমি লোকের মুখের ভিডিও শুনেই করেছি, আমি ওর ভিডিও দেখতে যাইনি। কারণ মানুষ এখানে ওয়াইটির মানুষ সত্যিকারের, আজকে সীমার একটা লাইভ দেখছিলাম আমি, সেখানে আমি দেখলাম সত্যিকারের জেনুইন যদি ব্লগ হয়, সন্দীপ জেনুইন ব্লগ দেয়, সেখানে মানুষ দেখতে যায় না। ওখানে তো ওই রকম রসালো কিছু মৌচাক নেই না, রসালো মৌচাক নেই যে মৌমাছিগুলো চলে গেলে টপ টপ করে রস ঝরবে, সেরকম এরকম হানি ইয়ে নেই। আর এর কাছে ঝোলাগুড়ের মতো টপ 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 করে পড়ে, সেই ঝোলাগুড়ে চাটতে জিভ পাততে সবাই যায়, যেখান থেকে এক ড্রপ ঝোলাগুড় বা মধুর রস পড়বে আর ভিউয়ার্সরা চেটে চেটে খাবে, একটু চেটে দাও না, চেটে চেটে খাবো। এইরকম ভিউয়ার্সরা তোমরা জেনুইন যারা খেটে ব্লগ করছে সারাটা দিন উইদাউট কোনো নোংরামিতে, তোমরা সেখানে ভিউজ দিতে যাও না। তোমরা শুধু ছোট এই ছোট লোক মেয়েটা কি করছে, ছোট লোক মেয়েটা গুড্ডি ওরাগ্গা, ও ভালো থাকুক মন্দ থাকুক দেখার কোনো দরকার নেই। তোমরা কেন ভিউজ দিচ্ছ, কেন ভিউজ দিচ্ছ? আর ওর আসল অকাতটা ফিরে আসবে তখনই যখন ওর ভিউজ ডাউন হয়ে যাবে। আমি বারবার বলেছি, কারণ আমাদের ভিডিও লোক কম দেখে তো, সেজন্য ঠিক লোকের সবার কান পর্যন্ত পৌঁছায় না। এরকম নোংরামি করে ভিডিও করা যেত, তখন দেখতে গল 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 করে লোক চলে আসতো। তো ওই ভিউজের ভিখারি তো সবাই হয় না, না যে নোংরামি বেচবো, নোংরা কথা বলবো মানুষকে নিয়ে, যে যেটা নয় সেটা বলবো, এই করে আমি ভাইরাল হবো, এরকম প্রবণতা সবার থাকে না। সেই জন্য সবাই নোংরামি দেখিয়ে ভিডিও করতেও পারবে না, নোংরা কথা বলেও ভিডিও করতে পারবে না, নোংরামি দেখাতেও পারবে না। ভিউয়ার্সরা নোংরা দেখতেই পছন্দ করে, যেখানে গন্ধ ছাড়বে, লাড্ডির গন্ধ ছাড়বে, সেই গন্ধ শুকতে সবাই যাবে, সেই গন্ধ শুকতে সবাই যাবে। আর কিছু বলার নেই আমার। মানুষের রুচি, মানুষের চিন্তা ভাবনা দেখে না হয়রান হয়ে যায় এখানে, যে এখানকার মানুষ শুধু যার কিচ্ছু নেই, ব্লগে নিট জিরো পাবে, নাম্বার দিলে জিরো পাবে, সেইখানে মানুষ গলগল করে ছুটছে দেখতে, ভিউজ দিচ্ছে। আর ও বিনা মতলবে মানে ফকটে, যাকে বলে ফকটে মিথ্যে কথা বলে, অজস্র মিথ্যে কথা, ব্লগে কোনো শিক্ষণীয় কিচ্ছু নেই, নাথিং, জিরো, সেইখানে মানুষ ছুটে গিয়ে তাকে ভিউজ দিচ্ছে। আর যে যারা সত্যিকারের খেটে একটা জেনুইন একটা সুন্দর ব্লগ বানাচ্ছে, ঘরের পারিবারিক বন্ডিং দেখাচ্ছে, পারিবারিক বন্ডিং উইদাউট একটা ঘরের ওয়াইফ ছাড়া একটা ছেলে যেভাবে সুন্দর বন্ডিংভাবে বাবাকে মাকে ছেলেকে নিয়ে ভিডিও করছে, সেইখানে তোমরা ভিউজ দিতে যাও না, সেইখানে তোমাদের দেখতে ভালো লাগে না, তোমরা নোংরামি দেখতেই বেশি পছন্দ করো, তাই না?
আর হ্যাঁ, হ্যাঁ রে লেডি লাড্ডি, তুই ট্রেনটা কেন মিস করলি? তুই যদি ভাবতিস আমি ঠিক টাইমে ট্রেনটা আমাকে ধরতেই হবে, তাহলে কিন্তু তুই ঠিক টাইমে ঘর থেকে বেরোতিস। বা তুই ইচ্ছা করে লেট করেছিস, ইচ্ছা করে লেট করেছিস যাতে তুই ওদের বাড়ি থাকতে পারিস। এর পিছনে কি মতলব আছে তোর? এর পিছনে কি মতলব আছে জানি? তোর বাড়ির লোককে, মানে তোর যে সো কল্ড গার্জিয়ান, যাকে তুই একটা বড় বেল্ট দিয়ে বেঁধে রাখিস, তো সে তাকে তোর বলে আসাই আছে বাড়ি থেকে, আমি আজকে নাও ফিরতে পারি। বাট তুই অ্যাক্টিং করেছিস ওদেরকে দিয়ে ফোন করিয়ে, মানে ম্যান্ডির হাজব্যান্ডকে দিয়ে ফোন করিয়ে যে আমি বলে আসিনি, তোর বাড়িতে শেখানোই ছিল বরকে যে আমি আসতে নাও পারি, থাকতে হতেও পারে, তুমি রেডি থেকো, ঠিক আছে? মনকে জিজ্ঞেস কর, তোর মনটাকে জিজ্ঞেস কর যে আমি সত্যি বলছি কি মিথ্যে। আর শোন লেডি নাড্ডি, লেডি লাড্ডি, লেডি লাড্ডি, তুই এখন নেরিকুত্তি বলিস না কেন রে? কেন বলিস না রে নেরিকুত্তি? বল, তোর তো অনেক দম, তোর তো অনেক সাহস, বল কেন বলতে পারছিস না রে? একটু জানাস তো, একটু ভিডিও করে জানাস তো যে তুই নেরিকুত্তিটা কেন বলতে পারছিস না? আর তোর যে টুলে বসা মাসিটা আছে, টুলে বসা মাসিটার এই ইয়েটা, এই ঠোঁটটা এখনো একটু একটু তিলের মতো জ্বলছে, একটু একটু তিলের মতো জ্বলছে, মানে কি বলে, খুব সুপ্ত শিখা জ্বলছে। ওটাও খুব তাড়াতাড়ি নিভে যাবে, ওটাও খুব তাড়াতাড়ি নিভে যাবে। কার কি অকাত, কে কোথাকার কি, সেটা অলরেডি তুই বুঝে গেছিস, বুঝেছিস তো? আরও বোঝার টাইম আছে তোর, আরও বোঝার। তোর মতো মানে কি বলবো, তুই ঠিক যেমন তোকেও খুঁজে নিচ্ছিস ঠিক সেই রকম মানুষ, আর তোরা সাপোর্টও করিস ঠিক সেরকম মানুষকে, বুঝতে পেরেছিস? তোরা সাপোর্টও করিস ঠিক সেরকম মানুষকে। এই যে ম্যান্ডির সাথে যে পূর্ব ঘটনাটা দেখ, আর কেউ সাপোর্ট করেনি, আর কেউ করেনি, ওটা ওয়াইটি একদিকে, আর তুই তোর লালসাপূর্ণ জিপটা নিয়ে টপকে পড়েছিলিস, একা ওখানে সাপোর্ট করেছিলিস কেন? কোন মেন্টালিটিতে? তোর একবার মনে হয়নি ওটা অন্যায় ছিল? মনে হয়নি না? আবার জুড়তে গেছিস, আবার জুড়তে গেছিস। যদি আবার ওখানে দঙ্গল বাজানো যায়, আবার যদি কোনো অশান্ত ঢোকানো যায়, তাহলে তুই আবারও পাবি খাবার। আপাতত আমি মিনাকে ধরি, আপাতত আমি মিনাকে ধরি, তারপরে না হয় ওই খাবারটা আবার পাওয়া যাবে। হ্যাঁ, তাই না? হ্যাঁ, আমি ঠিক বলছি, দেখ তুই মনে মনে ভাব, আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি। আর তোর ওই টুলে বসা মাসি নাটক করে, নাটক। টুলে বসা যে তোর মাসিকে নিয়ে গেছিলিস, ও শুধু নাটক করতে জানে। এই যে ভালো মানুষের নাটক করে এসছে, যেটা আমরা অনেক দিন আগে যখন মিশেছিলাম ও নাটক আমরা অনেক দেখেছি। ভালো মানুষ সাজার নাটক করে, পরের মাথায় বন্দুক রেখে, পরের ঘাড়ে বন্দুক রেখে, ঠিক আছে? কোনো এক সময় কোনো একটা ছেলেকে টাকা দিয়ে মহান সাজতে গেছিল এবং সেই দায়ভারটা সবার ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। তুই মহান সাজবি, তুই একা সাজ, তুই একা সাজ। তোর কোন দশার ছিঁড়া পড়েছিল যে সবাইকে ওখানে জুড়ে দেওয়ার? তুমিও দেবে, তুমিও দেবে, তুমিও দেবে, কেন? তোর করতে ইচ্ছে হচ্ছে তুই একা কর। ওই যে মহান সাজার নাটক করা, ওরা আমি প্রথম থেকেই জানি। এই যে নাটক করতে গেছে তোর সাথে, ওখানে ফেস ভ্যালুটা বাড়াতে গেছে, ভিউজ বাড়াতে গেছে, আর কিছু না। আর একবেলা খেয়ে এসছে, এটাই করতে গেছে। যে কত ধান্দাবাজ, তুই যেমন ধান্দাবাজ, ঠিক ধান্দাবাজকে খুঁজে নিয়েছে। দেখ, আর এক ধান্দাবাজ, আর এক ধান্দাবাজ খুঁজে নিয়েছে।
হ্যাঁ, আবার আর মানে সূচ হয়ে ঢুকলি, তাই তো? সূচ হয়ে ঢুকলি, এরপরে ফাল হয়ে বেরোনো টাইমটা আছে। ওরাও নতুন কন্টেন্ট পাবে, আবারও ভিউজ হবে ওদের, আবার তোরও ভিউজ হবে, তাই না? হ্যাঁ, এটা ওদের তোদের প্ল্যানিং, গোটা সেট আপ কেস কি না সন্দেহ আছে। এর সাথে তোর ওই আর একটা যে দাদা বৌদি আছে না, ওই ম্যান্ডির, তো সে তারাও জড়িত কিনা জানি না। তারা ভালো বুদ্ধি দিয়েছে শুনছি, আপাতত ভালো বুদ্ধি দিয়েছে। কিন্তু এই ভালো বুদ্ধির মধ্যে যে তুই কালো ঢুকে গেছিস, এই ভালো বুদ্ধির মধ্যে তুই যে কতটা কালো, আবার আর একটা ঢালোকে নিয়ে গেছিস, আর একটা ঢ্যাপসাকে নিয়ে গেছিস, সেটা আর এক সূচয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো পাবলিক। সেটা যদি বুদ্ধিমান হয় মন্দিরার ইয়ে সোমনাথ ভালো, আর যদি তুই বুদ্ধ বানাতে পেরেছিস তো কেল্লা ফতে, তোর কেল্লা ফতে, তাই না? আর তোর ওই মাসিমা, টুলে বসা মাসিমা, ওই টুলে বসা মাসিমারও কেল্লা ফতে। ওই যে দেখলি না ম্যাডামকে নিয়ে যখন পজিটিভ করে হলো না, তারপরে নেগেটিভ, তারপরে নেগেটিভ করে ভিউজ কামিয়ে নিল, তারপরে চিটেছে তোর পিছনে, যে তোর পিছনে চিটলে যদি তোর ভিউয়ার্সগুলো ওকে দেখতে আসে, সেটাই হয়েছে, সেটাই হয়েছে। ওই জন্য ছুটেছে তোর বাড়ি, তোর কাছে গিয়ে একবার খেতে গেল, ম্যান্ডির বাড়িতে গিয়ে একবার খেতে গেল। তো খেতে যায় লোকের বাড়ি, লোকের বাড়ি খেতে যায়। তোর বাড়ি কজনকে খাইছিস রে লেডি লাড্ডি? তোর বাড়িতে আর তোর এই টুলে বসা মাসির বাড়িতে। টুলে বসা মাসি তো সবার বাড়িতে গিয়ে গিয়ে খেয়ে আসে, ও কজনকে ডেকে খাইয়েছে আজ পর্যন্ত? কেউ আসে না ওর বাড়িতে। ও ডাকে সবাইকে, ওকে দেখলে লোকে ঘৃণা পায়, ওকে লোকে দেখলে ঘৃণা পায়, ওই জন্য ওর বাড়িতে কেউ যায় না, বুঝেছিস লেডি লাড্ডি? যাবি তুই, যাবি দুই ধান্দাবাজে গিয়ে একদিন গলা মিলিয়ে খেয়ে আসবি। ও আবার খুব দান ধ্যান করে তো, খুব দান ধ্যান করে, লোকের মাথায় বাড়ি মেরে। যেমন আমার মাথায় বাড়ি মেরে আমার অনেক টাকা খসিয়েছে ও, ও আমার অনেক টাকা খসিয়েছে, নাম নিয়েছে, আমি আগে দিয়েছি, আমি আগে তুলেছি দেওয়ার কথা, কিন্তু আলটিমেট নিজের লাস্টে বন্ধ করে দিয়ে আমাদেরটা খসিয়েছে। হ্যাঁ, দেখ তোর সাথে তাই না হয়, দেখ তা তোর সাথে তাই না হয়। ওর সাথে কেউ কোনোদিন বনে থাকতে পারে না, তুই কদিন থাকিস দেখি, কারণ তোর ভিউয়ার্সগুলোকে ও টানতে হবে তো না, তোর যে এই লেডি লাড্ডিকে বলছি, তোর যে ভিউয়ার্সগুলো সেগুলো তো টানতে হবে ওকে, তাই না? টানাটা হয়ে যাক, তারপরে তোকেও ক্যাক করে দেবে। এটা ওর নেচার। আর তোর নেচার, লেডি লাড্ডির নেচার, সে তো আর বলতেই নেই, সে তো গোটা ওয়াইটির মানুষ জানে, গোটা ওয়াইটির মানুষ জানে। 2 বছর ধরে দেখছি তো, জানি খুব ভালো মতো কতটা ধান্দাবাজ। দুই ধান্দাবাজ এক জায়গায় হয়েছিস, এখন মিনার লাড্ডি খাচ্ছিস না, এখন মিনার লাড্ডি খাচ্ছিস কি রে লেডি লাড্ডি? এখন মিনার লাড্ডি খাচ্ছিস? এতদিন মিনার লাড্ডি দেয়নি তোকে? এতদিন মিনার লাড্ডিটা কি সন্দেশ ছিল? সন্দেশ না পান্তুয়া ছিল? হ্যাঁ, এখন লাড্ডি হয়ে গেছে না? এখন লাড্ডিটা কপাত কপাত খেতে কেমন লাগছে? এতদিনে বলতে বসেছিস তুই? এতদিন কি তোর মাথায় গোবর ঢোকানো ছিল? কি ছিল লেডি লাড্ডি? হ্যাঁ, দেখ আরেকবার নেরিকুত্তি বল, নেরিকুত্তি বল। হিম্মত থাকে তো বলে দেখা, হিম্মত থাকে তো বলে দেখা, তারপর দেখো হোতা হ্যায় ক্যা লেডি লাড্ডি। চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।